আসসালামু আলাইকুম। বরাবর মতো তোমাদেরকে আজকে আমি আরেকটি তোমার নতুন একটি টেকনিক শেখাবো। যে আমরা তো নর্মালি জানি তোমার সাইন 0 ডিগ্রি মান, 30 ডিগ্রি মান, 45 ডিগ্রি মান, 60 ডিগ্রি মান, 90 ডিগ্রি মান, তাই না? তো এখন তোমাকে যদি বলে সাইন 150 ডিগ্রি মান কত, সাইন 500 ডিগ্রি মান কত, সাইন 1020 ডিগ্রি মান কত, সাইন 1300 ডিগ্রির মান কত, তো এইসব যদি বলে এগুলো আমরা কত সহজে সমাধান করতে পারি বা বের করতে পারি সেটা দেখি। তাহলে দেখো আমাদের মনে করো বলছে সাইন 420 ডিগ্রির মান কত সেটা বের করো, সাইন 420 ডিগ্রির মান কত সেটা তোমাকে বের করতে বলছে। তাহলে তুমি সর্বপ্রথম যেটা করবা যে এই যে 420 ডিগ্রি আছে দেখবা যে এর মধ্যে কয়টা 90 ডিগ্রি আছে, এর মধ্যে কয়টা 90 ডিগ্রি আছে মানে কয় সমকোণ সেটা তুমি দেখবা। এজন্য যেটা করতে হবে তোমাকে যে এই 420কে তোমার 90 দ্বারা ভাগ করতে হবে। তো 420-এর মধ্যে 90 কয়বার যাইতে পারে? চারবার যদি দাও যে 4 নং 36 মানে 360। এখন 420 থেকে 0 থেকে 0 বাদ দিলে 0, এখানে 12, 12 থেকে 6 বাদ দিয়ে তুমি 60 মানে 6 পাবা, এক ঘুরে দিলে 4, 4 4 মিলে গেলে 0, অর্থাৎ 4টা 90 ডিগ্রি। অর্থাৎ এখানে কয়টা আছে? 4টা 90 ডিগ্রি আছে, আর তার সাথে তোমার 60 আছে, তার সাথে 60 যোগ। অর্থাৎ এটাকে আমরা লিখতে পারবো যে সাইন তোমার 4 ইন্টু 90 ডিগ্রি প্লাস 60। এরকমভাবে তুমি আগে দেখবা যে কয়টা 90 ডিগ্রি সেটার সাথে এটা গুণ করবা, আর যদি তোমার ভাগশেষ থাকে সেটা তুমি এখানে লিখবা প্লাস দিয়ে। তাহলে দেখো কি পাইলা, সাইন 4 ইন্টু 90 ডিগ্রি প্লাস 60। এখন তোমার যেটা কাজ, এই যে এখানে কয়টা 90 ডিগ্রি সেটা দেখবা তুমি জোড় নাকি বিজোড়। তাহলে দেখো এই 4 কি জোড় না জোড়? যদি জোড় হয় তাহলে এখানে যেটা থাকবো সেটার কোনো পরিবর্তন হবে না, আর যদি বিজোড় আসে তাহলে পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? তোমার সাইন থাকলে cos হয়ে যাবে, সাইন থাকলে কি হয়ে যাবে? cos হয়ে যাবে, আবার cos থাকলে সাইন হয়ে যাবে, আবার ট্যান থাকলে তোমার কি হয়ে যাবে? কট হয়ে যাবে, আর আবার কট থাকলে ট্যান হয়ে যাবে, মানে এটা থাকলে এটা, এটা থাকলে এটা। আবার সেক থাকলে, সেক যদি থাকে তাহলে সেটা হয়ে যাবে কসেক, আবার কসেক থাকলে সেটা হয়ে যাবে সেক। এই জিনিসটা মনে রাখবা যদি এখানে বিজোড় থাকে। আচ্ছা, তারপর তোমার যেটা মনে রাখতে হবে যে দেখো আমরা তাহলে লিখলাম যে এটা যেহেতু জোড় এজন্য সাইন সাইনই থাকবে। এরপর আমাদের এই যে প্লাসের ডান পাশে বা এখানে যে মাইনাসও থাকতে পারতো সেটা ডান পাশে যেটা থাকতো সেটা আমরা এখানে বসিয়ে দেবো। এরপর দেখতে হবে এই সাইনটা এখানে কি প্লাস নাকি মাইনাস, এখানে প্লাস নাকি মাইনাস সেটা কীভাবে বুঝবো? এজন্য আমরা এই যে আমাদের যে চারটা চতুর্ভাগ আছে না, চারটা চতুর্ভাগ দেখবো। এখন আমরা হচ্ছে দেখবো যে তোমার দেখো এখানে চারটা 90 ডিগ্রি প্লাস 60, অর্থাৎ আমরা জানি যে প্রত্যেকটা সমান সমান 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। তাহলে তোমার এখানে কয়টা 90 ডিগ্রি আছে? চারটা 90 ডিগ্রি, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, এটা শেষ করে আরও 60 আছে, তার মানে আমাদের প্রথম চতুর্ভাগে যেতে হবে। এখন প্রথম চতুর্ভাগে আমরা জানি অল পজিটিভ, মানে সবাই পজিটিভ, এই চতুর্ভাগে সবাই মানে sine, cos, tan, cosec, cot সবই এখানে প্লাস, আর বাকি মানে এখানে সবই প্লাস। এরপর দ্বিতীয় চতুর্ভাগে আমাদের মনে রাখতে হবে এখানে সাইন এবং কসেক, সাইন এবং কসেক প্লাস এবং বাকিগুলা তোমার হচ্ছে মাইনাস। এরপর হচ্ছে আমাদের এখানে এই তৃতীয় নাম্বার চতুর্ভাগে ট্যান এবং কট এই দুইটা হচ্ছে আমাদের প্লাস আর বাকিগুলো মাইনাস। আর এখানে হচ্ছে আমাদের cos এবং সেক এই দুইটা প্লাস আর বাকিগুলা মাইনাস। এটা একটু আমরা মনে রাখবো, হ্যাঁ, এই বিষয়টা একটু আমরা মনে রাখবো, আর এই যে সাইনটা একটু মনে রাখবো। তাহলে দেখো আমাদের এখন এখানে 5 নাম্বার চতুর্ভাগে দেখছিলাম অল পজিটিভ, তার মানে সবাই পজিটিভ এখানে, তার মানে এটাও পজিটিভ হবে। এরপর তুমি জাস্ট সাইন 60 ডিগ্রি মান কত সেটা লিখবা। তো সাইন 60 ডিগ্রি মান কত তুমি জানো বলো তো? √3/2, √3/2, অর্থাৎ সাইন 420 ডিগ্রি মান কত হবে? √3/2। দেখছো, তাহলে এত বড় ডিগ্রির মানও আমরা কিন্তু খুব সহজে বের করতে পারলাম। আমরা আরেকটা তোমাকে দিই, তাহলে তুমি আরও ক্লিয়ার হয়ে যাবা। তাহলে আমরা এখানে এটা মুছে আমরা এবার cos 660 ডিগ্রি নেই। এখানে আমরা নিব cos 660 ডিগ্রি। তাহলে cos 660 ডিগ্রির মান কত সেটা আমরা বের করতে চাই। তাহলে সর্বপ্রথম কাজ কি, তুমি cos 660 ডিগ্রিকে তুমি 90 দ্বারা ভাগ করবা। তুমি ক্যালকুলেটর দিয়েও ভাগ করতে পারো, হ্যাঁ। তাহলে যে তুমি কি করবা, জাস্ট 660 তুলবা, তাকে তুমি 90 দ্বারা ভাগ করবা। তো 90 দ্বারা ভাগ করলে দেখো তোমার ক্যালকুলেটরে এরকম আসবে, 7.33333 এরকম আসবে, ঠিক না? তার মানে তোমার এখানে 60টা 90 ডিগ্রি আছে। তাহলে তুমি এখানে লিখবা সমান সমান cos তোমার 7 ইন্টু 90 ডিগ্রি প্লাস, এখন এই যে তোমার ভাগশেষ আছে না, যে এটা দশমিকের পরে যেটা সেটা হলো ভাগশেষ। তাহলে এখন তুমি ওই যে তোমার ক্যালকুলেটর যে লেখাটা আছে সেখান থেকে তুমি জাস্ট বিয়োগ করে ফেলবা। কি বিয়োগ করবা? বিয়োগ করবা হচ্ছে দশমিকের আগে যেটা ছিল 7 ছিল না, সেই 7টা বিয়োগ করে ফেলবা। বিয়োগ করলে তোমার আসবে কত, এই যে এরকম আসবে 0.3333 এরকম আসবে। এখন এটাকে তুমি জাস্ট 90 দ্বারা গুণ করো, যে মানটা পাইছো সেটার সাথে তুমি 90 দ্বারা গুণ করো, মানে যে মানটা পাইছো সেটার সাথে তুমি 90 দ্বারা গুণ করলে কত পাবা? দেখো যে 333 ইন্টু তোমার হচ্ছে 90 গুণ করলে আসবে 30, মানে এরকম তোমার এখানে যেটা ছিল সেটার সাথে 90 গুণ করলে আসবে কত, 30। তো এখানে আমরা লিখব 30 ডিগ্রি। তাহলে এখন দেখো আমাদের এই যে এখানে আমরা দেখছিলাম যে এখানে 90 ডিগ্রি কয়টা, সেটা 60টা। তো এখানে যে মানটা থাকে সেটা যদি জোড় হয় তাহলে এখানে cos বা সাইন যেটাই থাকুক সেটার কোনো পরিবর্তন হবে না। যদি বিজোড় থাকে তাহলে পরিবর্তন হয়ে যাবে। কিভাবে পরিবর্তন হবে? যেভাবে, অর্থাৎ এখানে যেহেতু আমাদের বিজোড়, অর্থাৎ cosটা পরিবর্তন হয়ে যাবে। দেখো cos পরিবর্তন কি হবে, সাইন। কসের পরিবর্তে আমরা কি লিখবো, সাইন লিখবো। তারপরে এই যে এখানে যে কোণটা আছে সেটা লিখতে হবে 30 ডিগ্রি। এখন এটা প্লাস নাকি মাইনাস সেটা ডিফাইন করতে হবে। এজন্য দেখতে হবে আমাদের কত নাম্বার চতুর্ভাগে অবস্থিত। দেখো এখানে আমাদের 60টা 90 ডিগ্রি প্লাস আরও একটা, মানে প্লাস দেওয়া থাকলে বুঝবা যে আরও একটা যোগ করতে হবে, তার মানে 8 নাম্বার চতুর্ভাগে। দেখো আমরা 8 নাম্বার কোথায় আছে গুনি, আর গুনার ক্ষেত্রে তুমি এই বাম দিকে গুনবা, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এভাবে 1 2 3 4 5 6 7 8। তাহলে 8 নাম্বারটা পরে আমাদের এই চতুর্ভাগে, মানে চতুর্থ চতুর্ভাগে। এখানে দেখো cos এবং সেক প্লাস, কিন্তু এখানে আমাদের কি সাইন আছে, তার মানে সাইন মাইনাস, cos আর সেক প্লাস আর বাকিগুলো মাইনাস, তার মানে আমাদের এখানে এই সাইনটা হবে মাইনাস।
তাহলে এখন বলো তো সাইন 30 ডিগ্রি মান কত? তো তোমরা সবাই জানো সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, হাফ, আর যেহেতু এখানে মাইনাস ছিল আমরা এখানে একটা মাইনাস দিয়ে দিব, অর্থাৎ cos 660 ডিগ্রি মান হচ্ছে হাফ। দেখছো কত ইজি ওয়েতে আমরা কিন্তু এগুলো সমাধান করতে পারি। আমরা জাস্ট আর একটা প্রবলেম সমাধান করে দেই, তাহলে তোমরা কিন্তু সবই এইভাবে সমাধান করে ফেলতে পারবা। আমি জাস্ট আর একটা সমাধান করে ফেলি। দেখো আমি এখানে এবার নেই হচ্ছে tan 1125 degree, আমরা একটু বড় নিলাম, ঠিক আছে? tan 1125 ডিগ্রিকে আমরা দেখবো যে কত হয়। তাহলে সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে এই 1125কে তোমার ভাগ করা, কত দ্বারা ভাগ করবা? 90 দ্বারা। তো 1125কে তুমি ক্যালকুলেটরের সাথে ভাগ করো 90 দ্বারা, যে আমাদের ছিল 1125, তাহলে ভাগ দিব হচ্ছে কত? 90। তাহলে 90 দ্বারা ভাগ করলে তোমার আসে এখানে 12.5, তার মানে এখানে তোমার 12টা 90 ডিগ্রি আছে। তাহলে 12টা 90 ডিগ্রি ইন্টু আমরা এখানে লিখবো 90 ডিগ্রি প্লাস, প্লাস কি আছে, এই যে দশমিক ডান পাশে যেটা আছে সেটা আমাদের ভাগশেষ। তার মানে তোমার ই করো যে মানটা আছে সেখান থেকে তুমি এই যে দশমিকের আগে যেটা আছে সেটা বিয়োগ করে দাও, তাহলে 12 বিয়োগ করে দাও, তাহলে কি থাকে 0.5। এই 0.5কে তুমি 90 দ্বারা গুণ করো, গুণ করলে পাবা 45, অর্থাৎ এখানে তুমি 45 ডিগ্রি লেখো, ঠিক আছে? এরপর দেখো আমরা জানি যে এখানে 90 ডিগ্রি কয়টা হয় সেটা জোড় নাকি বিজোড় সেটা দেখতে হয়। যেহেতু আমাদের এখানে 12টা 90 ডিগ্রি অর্থাৎ জোড় সংখ্যা, তাহলে 10 10ই থাকবে, কোনো পরিবর্তন হবে না। বিজোড় থাকলে পরিবর্তন হইতো এইভাবে, তাহলে আমরা এখানে পরিবর্তন হবো না, 10 লিখবো। আর এখানে যে কোণটা থাকে সেটা এখানে লিখতে হয়। এরপর এটা প্লাস নাকি মাইনাস সেটা একটু চেক করতে হবে। তাহলে দেখো আমাদের 12 সমকোণ প্লাস আরও 1, তার মানে 13 সমকোণ কোথায় সেটা আমরা দেখব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 13 হচ্ছে তোমার প্রথম চতুর্ভাগে, আর প্রথম চতুর্ভাগে সবাই প্লাস, অর্থাৎ 10 প্লাস হবে, অর্থাৎ এটাই হবে। এখন তোমরা জানো tan 45 degree মান কত বলো তো? tan 45 degree মান হচ্ছে 1, তার মানে এটার মান হচ্ছে 1, অর্থাৎ আমাদের tan 1125 ডিগ্রির মান হচ্ছে 1। তো এইভাবে আমাদের যত বড়ই মান দিক আমরা tan, cot, তারপরে sec, cosec, sine, cos সব কিছুর মান আমরা খুব ইজিলি বের করতে পারবো। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো তোমাদের হচ্ছে বন্ধুদের সাথে একটু টেকনিকটা শেয়ার করে দাও, তারাও যাতে বুঝতে পারে, দেখতে পারে। হ্যাঁ, তো আজকের ভিডিও এখানেই শেষ। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।